বায়তুল করিম জামে মসজিদ, আজিমপুর বাসস্ট্যান্ড, ঢাকা। এই মসজিদে আসলাম জোহরের নামাজ আদায় করার জন্য। মসজিদটি ঢাকা শহরে বসবাসরত সকলেরই সুপরিচিত জায়গায় আজিমপুর বাস স্ট্যান্ডের সাথে এই মসজিদ ভবন। এখানে 1980 সাল থেকে ধর্মপ্রাণ মুমিন মুসল্লিগণ নামাজ আদায় করে আসছেন। 2002 সালে এই মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। তারই ধারাবাহিকতায় আমি আজ এই মসজিদে হাজির হলাম। বর্তমানে তিনতলা এই মসজিদ ভবনটি খুব সুন্দর করে সাজানো, টাইলস ও মার্বেল পাথর দ্বারা, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থায় এবং আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে গড়ে তোলা। শীততাপ নিয়ন্ত্রিত অজুখানাটিও বেশ সুন্দর করে তৈরি করা। এই মসজিদের নিয়মিত মুসল্লিদের সাথে আমি আজ জামাতের সহিত কাঁধে কাঁধ মিলিয়ে জোহরের নামাজ আদায় করলাম। মাশাআল্লাহ, প্রচুর মুসল্লির সাথে নামাজ আদায় করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো।